ফেব্রিক্সটা খুবই চমৎকার, এখানে স্প্যান্ডেক্স পেয়ে যাচ্ছেন। এটার যে ফেব্রিক্সটা, এই ফেব্রিক্সটাতে আমরা গতানুগতিক ফেব্রিক্সগুলো ইউজ না করে একটু ভিন্ন ধরনের ফেব্রিক্সটা ইউজ করেছি। এইটা একটা, এইটা একটা, আর হচ্ছে এই পাশে যেটা দেখতে পাচ্ছেন আমি পরে আছি, এই ড্রপ শোল্ডারের কোয়ালিটি অ্যান্ড আমেজিং একটা প্রাইস ডিলিং আপনাদেরকে দিব। Sorry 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 sorry, we are extremely sorry. এই ড্রপ শোল্ডারের জন্য আপনাদেরকে অনেক দিন আমরা ওয়েট করিয়ে রেখেছি, বাট ফাইনালি আমরা যে ড্রপ শোল্ডার নিয়ে এসেছি এখানে একটু দেরি করে হলেও আমরা কিন্তু আপনাদের জন্য স্পেশাল আয়োজন রেখেছি। স্পেশাল আয়োজন থাকছে সবকিছুতে। যেমন আমি আপনাকে একটু বলি যে আমরা আমাদের ড্রপ শোল্ডারের স্পেশালিটি আপনাকে কিন্তু আমরা আমাদের এই ড্রপ শোল্ডারের কোয়ালিটি অ্যান্ড আমেজিং একটা প্রাইস ডিলিং আপনাদেরকে দিব। সো এটা হচ্ছে আমাদের ড্রপ শোল্ডারের স্পেশালিটি আপনি বলতে পারেন। আমি আপনাকে একটু বলবো যে আমাদের আসলে নর্মালি মার্কেটে যে ড্রপ শোল্ডারগুলো আমরা দেখি এগুলো ইউজুয়ালি একটু মোটা ফেব্রিক্সের কাপড় হয়, যার ফলে গরমের মধ্যে কিন্তু খুব বেশি একটা স্বস্তি বোধ হয় না। ইভেন আমি নিজেও কিন্তু বিভিন্ন জায়গা থেকে ড্রপ শোল্ডার পারচেজ করেছি, সেখান থেকে আমি নিজেও ড্রপ শোল্ডার ইউজ করি, বাট আমার আসলে এত মোটা কাপড়ে এই গরমের মধ্যে খুব একটা কমফোর্টেবল ফিল হয় না। That's why আমরা কিন্তু এবার দেখেন আমাদের যেই ড্রপ শোল্ডারটা, এইটার যে ফেব্রিক্সটা, এই ফেব্রিক্সটাতে আমরা গতানুগতিক ফেব্রিক্সগুলো ইউজ না করে একটু ভিন্ন ধরনের ফেব্রিক্সটা ইউজ করেছি। অ্যান্ড এইটা কিন্তু 100% কটন না, এটা হচ্ছে চায়না মার্সারাইজড ফেব্রিক্সের একটা ইন্সপায়ার্ড ভার্সন। অ্যান্ড এইটা দেখেন, এটা হচ্ছে ফেব্রিক্সটা খুবই চমৎকার, এখানে স্প্যান্ডেক্স পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটা জিএসএম 180 থেকে 190 জিএসএম এর মধ্যে হবে, যেটা আপনার সামারের জন্য খুবই কমফোর্টেবল হবে অ্যান্ড বেস্ট কোয়ালিটিতে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে তিনটা ডিজাইন অ্যাভেলেবেল আছে, আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এইটা একটা, এইটা একটা, আর হচ্ছে এই পাশে যেটা দেখতে পাচ্ছেন আমি পরে আছি, এটা হচ্ছে এই টোটাল তিনটা ডিজাইন আমাদের কাছে আপাতত অ্যাভেলেবেল আছে। অ্যান্ড আমরা আপনাকে আমেজিং একটা প্রাইস দিলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনি সাধারণত বাহিরে যেটা দেখবেন যে ড্রপ শোল্ডারের ক্ষেত্রে কাপড়ের পরিমাণটা কিন্তু অন্যান্য টি শার্টের তুলনায় বেশি লাগে। That's why 450-500 টাকার নিচে কিন্তু কেউ ড্রপ শোল্ডার দেয় না। এমন অনেক প্রতিষ্ঠান আছে যারা 750, 800, 900, 1000-1200 টাকাতেও কিন্তু বড় বড় ব্র্যান্ড যারা আছে তারা এই ড্রপ শোল্ডার দিয়ে থাকে। বাট ইন অ্যাভারেজ 750, 800, 600, 500 এইরকম রেঞ্জে কিন্তু আপনি ড্রপ শোল্ডার বাহিরে পাবেন, যদি কোয়ালিটিফুল ড্রপ শোল্ডারের কথা বলি। বাট আমরা এখানে আপনাদের জন্য যে কাজটা করেছি সেটা হচ্ছে আমাদের ড্রপ শোল্ডারের যদি রেগুলার প্রাইসের কথা বলি, আমরা জাস্ট 550 টাকা করে এই ড্রপ শোল্ডারগুলো রেখেছি। অ্যান্ড 550 টাকা যদি হিসেব করা হয় তাহলে কিন্তু এই তিনটা ড্রপ শোল্ডার একসাথে যদি আপনাকে পারচেস করতে হয় তাহলে কিন্তু আপনার 1650 টাকা পে করতে হবে। বাট আমরা সেটা না করে আমরা আপনাকে একটা হিউজ একটা ডিসকাউন্ট দিচ্ছি এই ড্রপ শোল্ডারের ক্ষেত্রে। অ্যান্ড এই ডিসকাউন্ট অফারে আমরা আপনাকে এই তিনটা ড্রপ শোল্ডার একসাথে একটা কম্বোতে দিচ্ছি। অ্যান্ড কম্বো প্রাইসটা আমরা যেটা নির্ধারণ করেছি মাত্র 990 টাকা। That's mean একটা ড্রপ শোল্ডার প্রাইস আসে মাত্র 330 টাকা। সো 330 টাকা এরকম কোয়ালিটিফুল ড্রপ শোল্ডার আপনি অন্য কোথাও পারবেন না, পুরো মার্কেট চ্যালেঞ্জ ইনশাল্লাহ। আপনি অন্য কোথাও এই কোয়ালিটির ড্রপ শোল্ডার এত কম প্রাইসে আপনি পাবেন না। ডিজাইনগুলো কিন্তু খুবই মিনিমালিস্টিক ডিজাইন, কালারগুলো দেখতে পাচ্ছেন, কালারগুলো খুবই চমৎকার। আর আমি যদি কোয়ালিটি কথা বলি, এটা আনবিটেবল এই প্রাইস রেঞ্জে। সো আমি আশা করবো যে খুব দ্রুত আপনারা অর্ডার করে ফেলবেন, একটুও কনফিউজড না হয়ে খুব দ্রুত ঝটপট অর্ডার করে ফেলেন, কারণ আমরা কিন্তু এটা খুব বেশি পরিমাণে স্টক করিনি। সো ফর অনেস্টলি আসলে আমরা খুব অল্প পরিমাণে স্টক করেছি ড্রপ শোল্ডারগুলো। সো আপনার যদি ড্রপ শোল্ডার পছন্দ হয়ে থাকে, ড্রপ শোল্ডার লাভার হয়ে থাকেন, সো আপনাকে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। আর অর্ডার করতে ভিডিও নিচে স্বপ্ন বাটন দেওয়া আছে, এখান থেকে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারেন www.believersign.com.bd।